কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাকা গেল পালাইয়া, হাসিনা পালাই গেল দেশটা ছাড়িয়া, জনগণের মুখের হাসি আসলো ফিরিয়া। কথা বলুন ঠিক কিনা? আহা, ক্ষমতা জীবন থাকে না, ক্ষমতার বড়াই করো না। ফাইন্না মা'আল উসরি ইউসরা, ইন্না মা'আল উসরি ইউসরা। আল্লাহ কয় কষ্টের পরেই স্বস্তি আছে, কষ্টের পরেই স্বস্তি আছে। বক্তব্য আল্লাহর, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আল্লাহ কয় নবী আর কয়টা দিন মার খান, সামনে দিন আসতেছে, যারা আপনারা মারে তারা আপনার কাছে জীবন ভিক্ষা চাবে। কথা বলেন না কেন? পাঁচই আগস্টের পরে কি দেখলাম? থানায় গেছি, এখন ওসি সালাম দা সালাম।